আমার মতো হতভাগা কে আছে? আজকে এত মানুষরে দেখি, আমার মারে দেখি না। এই যে আমাদের প্রধান অতিথি ইলিয়াসউদ্দিন মোল্লা, সারা জীবন কাঁদলে আর মারে পাবে না। খাতায় লেখছে মা বাবা মৃত। অন্ধ মা, একটা চোখ একবারে বাদ হয়ে গেছে, আর একটা চোখ একটু ভালো আছে। তোমরা দেখছো যুগান্তর পত্রিকায়, আমিও দেখছি, তোমরাও দেখছো। জানি না ভিতরের পাতায় খেয়াল করছো কিনা, পত্রিকাওয়ালারা খুব সুন্দর সুন্দর ঘটনা মাঝে মাঝে দেয়। ভাইজান রে, তোমার আমার হিদায়াতের জন্য মার এই চোখটা অন্ধ। মা দেখে 6 মাস হয়ে যায় আমার পোলা বাড়িতে আসে না। যেই পোলায় কলেজে পড়াকালীন প্রতি মাসে 2বার আমারে দেখতে আসতো, আমি মায়ের অন্ধকার রাত্রে কোলে করে বাথরুমে লয়ে যাইতো। আজকে সেই পোলা আমারে দেখতে আসে না। মা খোঁজ খবর লয়ে দেখে আমার পোলা বিয়ে করছে। মার সন্তান ভুলে যেতে পারে, মা তো পারে না। অন্ধ মা তার একজনকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে করিয়া বাবার ঠিকানা লইয়া কোটিপতির জামাই অর্থাৎ ওই অন্ধ মায়ের সন্তানের শ্বশুর বাড়ির সামনে দাঁড়াইছে। যুবকরে এখন কানবি ভাই, তোর মতো সন্তান যদি এরকম থাকে, ওই জানোয়ারের মতো সন্তান যদি তোরা থাকো। দারোয়ান গরিবের পোলা, দারোয়ানের চাকরিকে কোটিপতির পোলা করে রে ভাই। দারোয়ান বলে, বুড়িমা তুমি মাইন্ড করো না, এরকম তো প্রতিদিন ভিক্ষা নিতে আসে। কোন আমি দারোয়ান হিসাবে বলছি, এই বাড়ির মানুষগুলো বেশি ভালো না, এগুলো জানোয়ার, এগুলো কেউ ভিক্ষা দেয় না, তুমি চলে যাও। তোমার চেহারাটা দেখতে সুন্দর, যদি তোমার একটা চোখ অন্ধ, যাও। বুড়িমা কান্দে আর কয়, বাবা দারোয়ান রে, এই বাড়ির যিনি কফি উনি আমার কফি।
উনি আমার হৃদয় ছাড়া দন। দারোয়ানকে বুড়ি গাঁজা করি কথা কথার জায়গা পাওয়া না। উনি নিজে লেখছে ওনার মা বাবা নাই। আমার সাহেব এই জন্য তার কাছে মাইয়া দিছে, সারা জীবন তার ঘর জামাই রাখবে, একমাত্র মেয়ে। অতএব বুড়ি যেতে পারো, যুবক কলিজার মধ্যে কোনো হিট লাগাই দেয়। যখন বলছে আমার সাহেব একমাত্র মেয়ে তারে বিবাহ দিবে এতিম ছেলের কাছে, উনি সরকারি চাকরি করে ঠিকই, আমার স্যারের কোটি কোটি টাকার সম্পদ, অতএব তার মা বাবা নাই, তার নিজের মুখের স্বীকৃতি। মা কান্দে আর কয়, দারোয়ান রে, দুনিয়ার সব কথা মিথ্যা বলা যায়, সন্তানের নামে মিথ্যা কথা কওয়া যায় না। তুমি বিশ্বাস না হয় তোমার দারোয়ান তোমার সাহেব বের হলে দেখবে আমার পরিচয় দিব। দারোয়ান বলে, ঠিক আছে বুড়িমা তুমি এখানে বসো, একটু পরেই তো স্যার বের হবে। স্যার এ প্রিমিও গাড়িতে বের হচ্ছে বাবা। মা দক্ষিণী গাড়ির সামনে দাঁড়াইছে, মার সামনের গ্লাস দিয়ে দেখা ড্রাইভার কে বলে, বুড়িরে ধাক্কা দে। এ যুবক, তোর মতো যুবকই তো রংপুরের মধ্যে পেপারে পাইছ, মায়ের কুড়াল দিয়ে কোবাইয়া মারছে, বাবারে মারতে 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 উলঙ্গ করে ফেলেছে। প্রতিদিনই তো পেপার খুললে পাওয়া যায়। আমি তোদের জীবনকে সুন্দর করার জন্য বলছি ভাই, জীবনে একটা মাত্র চেহারা আছে, যেই চেহারার দিকে তাকাইলে 10 লাখ টাকার একটা কবুল হজের সওয়াব হয়। 1 কোটি টাকা খরচ করে হজ করলেও ভেজাল থাকলে কবুল হতে নাও পারে, কিন্তু মা বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব হয়ে যাবে। আজকে সেই মারে যখন ড্রাইভারকে বলে ধাক্কা দে, মা গাড়ির সামনে দাঁড়াইছে, ড্রাইভার নামছে, গেলাসের সামনে আইসা কয়, বাবা কফি, কফি, বাবা কফি। কবি কথা বলে না, কবি বলে ধাক্কা দে। ড্রাইভার যখন ভাইজান বুড়ি মায়ের হাত ধরে টাইনা লয়, ড্রাইভারও তো গরিবের সন্তান, টাকার কাছে তো বিবেক বিক্রি করতে পারে না। কানে কানে কয়, বুড়িমা আমি বুঝতে পারছি বুড়িমা, দুনিয়ার কোন মহিলা এইভাবে সন্তান ছাড়া গাড়ির সামনে দাঁড়ায় না। আমি বুঝতে পারছি তোমার ছেলের জন্য দাঁড়াইছো, আসলে তোমার এটা ছেলে না, এটা জানোয়ার গো বুড়িমা। তুমি যাও গো বুড়িমা, কষ্ট নিও না। বুড়িমা পাশে দাঁড়ায় গাড়ির দিকে তাকায় বলে, কবিরা বাবা, জীবনে প্রথম ভুল করছি তোরে এত বড় বিচার বানাইয়া, দ্বিতীয় নাম্বারে ভুল করছি তোর জন্যই চোখটা নষ্ট করিয়া। যুবক কানবি। মা কষ্ট নিয়ে চলে গেল গ্রামের বাড়িতে, সন্তানের বিবেক বেদনা সহ্য করতে না পেরে মা বাজান কয়েক মাস পরে মরে যায়। মরে যাওয়ার আগে একটা চিঠি লেখা দিয়া যায়, ও গ্রামবাসীরা, আমি যদি মৃত্যুবরণ করি আমার সন্তান যদি আমারে দেখতে আসে পরে আমার মুখখানে দেখাইবে না। পেপারে কি এমনি এমনি আসছে? সাংবাদিকরা কত সুন্দর করে লেখছে দেখো ভাইজানরা, আল্লাহর কুদরত বোঝা যায় না। যখন এই বুড়িমা মারা যায়, এই জানোয়ার মারে দেখতে গেছে, যখন কবর হয়ে গেছে মার কবরটা দেখতে গেছে, গ্রামবাসী হাত পা বাইরাইয়া ভাঙছে। আল্লাহ আকবার, জোরে কর, জোরে কর, জোরে কর। এইরকম রসুল প্রেমিক, মা প্রেমিক ভাইজানরা আছে না? যখন হাত পাও বাইরাইয়া ভাঙছে, মা মা করে কান্দে, চিঠিটা হাতে দিয়া কয় জানোয়ার পর, চিঠিটা সহ পেপারের মধ্যে দিয়া দিছে। জনম দক্ষিণ মায়ের কাটা কাটা অক্ষরে লেখা, বাবা কবিরে, তুই তো একবারও জীবনে জিগাইলি না এই চোখটা কেন নষ্ট করছি। তোরে দুধ পান করাইতে যাইয়া তুই দুধ পাস না, তোর হাতের মধ্যে ছিল সর্তা, সর্তা দিয়া চোখের মধ্যে এমন বাড়ি দিছিলি যেই বাড়িতে তোর মায়ের এই মণিটা গলিয়ে যায়। এই বেদনা যে কত যন্ত্রণা রে কবি, সারাটা জীবন অন্ধ হইয়া তোরে পরের বাড়ি কাম করে মানুষ করলাম, লাস্ট পর্যন্ত এইটাই পাইলাম তোর ড্রাইভারের ধাক্কা। যুবক ভাইরে, আমি তোর দুইটা পাও ধরছি, আমিও তো মা হারাইছি, তোরাও মা হারাইছর। যারা যারা বারে মা আছে, আগামীকালকাই মায়ের জন্য 5 কেজি 10 কেজি আপেল কিনে নিয়ে যাবি। যদি আপেল না থাকে, তোমার এই মসজিদের ইমাম সাহেবের হাতে টাকা দিয়া এতিমখানায় ছেলেদেরকে কিছু পয়সা দিয়া দোয়া নিয়ে যাবি, তোর মার কবরটা জান্নাতের টুকরো হয়ে যাবে।
ভাইজান, আমি তোমাদের সকলের কাছে দাবি রাইখা যাই, আমি যেরকম মায়ের পাগল, মার জন্য প্রতিটা রাত্রে কান্দি, তোমরাও কি প্রতি জুমায় কানতে রাজি আছো না? রাজি আছো না? আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।